আপনার সাহস তো কম নাই, আপনি আমার গায়ে হাত দিছেন। আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আপনি কার গায়ে হাত দিছেন বলুন তো? হ্যাঁ, আমি কি ফকিন্নি ছোট লোকের ঘরের মেয়ে? আপনার আমি কিছু বলবো?
আরে
তুই কিছু বলস না কেন? তোর ভাবি আমার গায়ে হাত দিছে, তোর ভাবিকে ভালো করে বলে দে আমি কোন বংশের মেয়ে।
তোমার সাহস কি করে হয়? তুমি কার সাথে কিভাবে আচরণ করতেছো?
তোমার সাহস কিভাবে হয়? তুমি আমার গায়ে হাত দাও, তাও তোমার ভাবির জন্য কেন? তোমার ভাবিকে কিছু বললো তোমার জ্বলতেছে, আর তোমার কে কিছু বললো তোমার ভাবির জ্বলতেছে, মানেটা কি?
দেখো।
মুখ সামলায় কথা বলো, কারণ ও আমার ছোট ভাই।
হাতটা সামলাইলো না, মুখটা আমি সামলাইতে পারতেছি না, বুঝতে পারছেন? আপনার ছোট ভাই নাকি আপনাদের ব্যবহারে বুঝতে পারতেছি। হয়তো আমাকে বিয়ের আগে ভাবিকে কয়েকবার ইউজ করছো। বিয়া তো
এ কই তুমি? আমার অফিসে ব্যাগটা দাও।
আরে বেআই নি, বেআই অফিসে যেতেছেন?
হ, অফিসে যাচ্ছি।
বেআই, এই আপনার এই এই কোটের মতো একটা কোট কিনে দিয়ে আমারে।
আচ্ছা ঠিক আছে, দিমুনে। তো বিয়াই খাওয়া দাওয়া হয়েছে সকালে?
ওই বিয়াই আসলে কি, গ্রামে তো ওই খেত কামারে যখন করতাম তখন তো মনে করেন যে অনেক ভোরে উঠতাম, অনেক ভোরে উঠলে পরে কাজ কাম করে তারপরে ভাত খাইতাম। আমার তো ভাত খাওয়া শরীর, আমার তো এনে রুটি মুটি খায়, আমি খামো আরো পরে খামো। আর আপনি নাস্তা পানি খাইছেন?
হ্যাঁ, আমি খেয়ে বের হয়েছি। এ কই আসছো?
বুঝলাম না বিয়াই কি হলো।
আপনার এই জায়গায় কি? হ্যাঁ, যেই জায়গায় যাই সেই জায়গায় খালি আপনার দেখি, সমস্যা কি আপনার? আর আপনি জায়গা পান না, বেজায়গা পান না, আইয়া দুপুস করে বয়ে পড়েন, সমস্যা কি? হ্যাঁ, উঠেন উঠেন,
বুঝলাম না, এমন করতেছো কেন?
চুপ, উঠেন।
থাক বেয়াই থাক।
এই যে সোফায় যে বসছেন, এই সোফা কে আনছে জানেন? আমার বাবার বাড়ি থেকে আনছি। সোফাটার দাম কত জানেন? আর জানবেন কোথা থেকে? আপনার তো ফকিন্নি ছোট লোক, আপনাদের বাড়িতে চকি ছাড়া কি আর কিছু আছে? আশি হাজার টাকা দিয়ে কিনছি এই সোফাটা। কিসে তুমি না, আমরা না, তুমি চুপ থাকো, যান এদিকে যান, যাইবেন
আচ্ছা বুঝলাম না, তুমি বিয়ের সাথে এমন আচরণ কেন করলে?
তো কি করবে? চুমা দিমু, বিয়ে যেমন করে চুমা দিমু গালের ভিতরে। হ্যাঁ, তোমার সমস্যা কি? হ্যাঁ, এই যে তোমার ভাই শালা এই বাড়িতে আইসা বৈশা বৈশা ঘরের উপরে খাইতাছে, কিছু কও না কেন তুমি? কেন কিছু কও না?
আরে বিয়ায় আসছে, কিছুদিন বেড়ায় চলে যাচ্ছে, সমস্যা কি?
কিছুদিন বেড়াবে, আসছে সে দুই মাস হয়ে গেছে, এখনো বলতেছো কিছুদিন বেড়াবে। তুমি জানো সে কি করে? তাকে তুমি শুকনা দেখলে কি হয়েছে? সে কি করে? এক গামলা ভাত নিয়ে বসে। তিন বেলা যদি একটা মানুষ তিন বেলা চার পাঁচ বেলা খায়। একটা গামলা আছে, গামলাটা নিয়ে বসে এক গামলা করে ভাত খায়।
আর শোনো না, গ্রামের মানুষ তো একটু বেশি খায়, সারাদিন কাজ কাম করে না সেই জন্য।
একটু সে একটু বেশি খায়। এক গামলা ভাত কি মুখের কথা? আমরা এক গামলা ভাত চারজনে মিলা খাই, আর ও চারজনের খাবারই একলা খায়।
আচ্ছা বুঝলাম না, তুমি ছোট লোকের মতো কেন কথা বলতেছো? আমাদের কি কিছুর অভাব আছে যে এক গামলা ভাত খায় সেজন্য আমরা না খেয়ে থাকতে হবে আমাদের?
তুমি বুঝবা কই থেকে? সামনে যে একটা ভবিষ্যৎ আছে সেটা বুঝার কি তোমার ক্ষমতা আছে? সেটা যদি বুঝতা তাহলে আর এই কথা বলতা না। আর শোনো, তোমার এই বিয়েকে তুমি বাইর করো কিভাবে সেটা আমি জানি না। আর তোমার ভাই কয় টাকা দেয় এই সংসারে? সব টাকা তো তুমিই দাও, সব থেকে বেশি টাকা দাও সংসারে তুমি। অতএব তোমার এই বিয়ে এই বাসায় থাকতে পারবে না।
কি বললা তুমি?
ও শুনে ফেলছেন কি বলছি? যেহেতু শুনছেনই, আবার রিপিট করে আমার কোনো বলার কিছু প্রয়োজন মনে করি না আমি।
অবশ্যই, কারণ আমার বাড়িতে আমার ভাই আমারটা খায়, অতএব তোমার এত জ্বালা যন্ত্রণা উঠে গেছে যে তুমি দেবরের পর্যন্ত শাসাইতাছো।
কার বাড়ি এটা? কার বাড়ি? তোমার ভাবির বাড়ি?
এটা তোমার বড় ভাসুরের বাড়ি।
এটা আপনার স্বামীর বাড়িও না, আমার স্বামীর বাড়িও না, এটা হলো আমার শ্বশুরের বাড়ি।
যখন আমাকে এই বাড়িতে বউ করে নিয়ে আসে না, তখন একটা ছাবড়ার ঘর ছিল। ছাবড়ার ঘর বুঝো? উপরে টিন, চারোপাশে ওই যে নাড়াকুটা আছে না, ওইগুলা দিয়ে ঘর বানানো ছিল। এই বাড়িতে আসার পর তোমার বড় ভাসুরে, I mean আমার জামাই, এই বাড়িটা করছে। আর তুমি তুমি কিভাবে বুঝবে কষ্টের মূল্য? হ্যাঁ, কারণ তুমি তো আইসাই তো রাজপ্রাসাদ পাইছো, আইসা মানে পুরা রাজত্ব করা শুরু করে দিছো। কষ্ট কাহাকে বলে আমি জানি, আমি বুঝছি। এমনও দিন গেছে না, তিন বেলার জায়গায় এক বেলা খাইতে পাইছি, তাও কাউকে বলতে পারি নাই। আর তুমি তুমি আসতে না আসতে রাজত্ব তো শুরু করে দিছো দিছোই, তারপর আবার আমার ভাইকে ভাতের খোঁটা দাও। তুমি ভাতের খোঁটা দেওয়ার কে? ওই
কথা কি আমি বলবো না তুমি বলবা তোমার ভাবিকে?
কি বলবে কি বলবে? কারণ ওকে আমি মানুষ করছি, ওকে আমি মানুষ করছি। আমি যখন এ বাসায় আসছি না বউ হইয়া, তখন ও এতটুকু ছিল।
তো আপনি কিভাবে ওকে মানুষ করলেন?
একটা মা যেভাবে তার সন্তানকে মানুষ করে ঠিক তেমন।
কেন তোমার কি হাত ছিল না, খেতে পাইতো না? হ্যাঁ, তোমার হাত ছিল না, তুমি নিজের খাবার নিজে খাইতে পারতো না যে তোমার ভাবি তোমাকে খাওয়া, তুমি কি ফিটার খাইতা?
আরে চুপ থাকো না।
হ্যাঁ, তোমার ভাবি তোমাকে খাওয়াই দিতে বলতেছে, তুমি কি কানে শোনো না?
একদম গায়ে হাত দিয়ে কথা বলবো না।
এটা আমার স্বামী, তার গায়ে হাত দিব না কি করব সেটা আপনার কাছে আমি জিজ্ঞেস করব না,
হাত দেবার অধিকার তোমার আছে, তার মানে তোমার ওকে মারার অধিকার কেউ দেয়নি
সেটা আমারই একান্ত ব্যক্তিগত ব্যাপার।
না।
আমার স্বামীর সাথে আমি কি করব না করব এটা আপনার কাছে জিজ্ঞেস করব না।
হ্যাঁ, তোমরা ঘরে বসে কি করবে না না করবে এটা তোমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
এখনো ঘরের ভিতরেই বসে আছে। ও আপনার কি জ্বলতেছে আমার স্বামীর জন্য? ও আপনি তো আবার আমার স্বামীকে কুলে পিঠে করে মানুষ করছেন। হ্যাঁ, কেন ভালোবাসা ঠালোবাসা হয়ে গেছে নাকি?
বিয়াদব, মুখ সামলায় কথা বলো।
এই
তুমি আমার ছোট বোনের মতো, ছোট বোন ছোট বোনের মতো থাকবে।
আপনার সাহস তো কম নাই, আপনি আমার গায়ে হাত দিছেন। আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আপনি কার গায়ে হাত দিছেন বলুন তো? হ্যাঁ, আমি কি ফকিন্নি ছোট লোকের ঘরের মেয়ে? আপনার আমি কিছু বলবো?
আরে
তুই কিছু বলস না কেন? তোর ভাবি আমার গায়ে হাত দিছে, তোর ভাবিকে ভালো করে বলে দে আমি কোন বংশের মেয়ে।
তুমি বাজে কথা কেন বলো?
এই চুপ করো। তুমি যে কোন বংশের মেয়ে তা তোমার ব্যবহারেই বলে দেয় যে তুমি কোন বংশের মেয়ে। একটা মানুষের ব্যবহার দেখলে বোঝা যায় যে উনি কোন বংশের মেয়ে হইতে পারে, আর তুমি যে কোন বংশের মেয়ে সেটা তোমার ব্যবহারে বুঝাই দিতে পারতাছো।
এটা আপনার কাছ থেকে আমি শিখবো না যে আমি কোন বংশের মেয়ে আর আমার ব্যবহার, আমার এটাই ব্যবহার, বুঝতে পারছেন? আপনার সাথে আমার ভালো ব্যবহার করার কোনো প্রয়োজনই পড়ে না।
হাত নামায় কথা বলো।
কেন?
ভাবি
হাতটা কি আপনার বাপের নাকি আপনার যে আমি নামায় কথা বলবো?
তোমার জন্য না তোমার মা বাপেরও না লজ্জা হয়, বুঝছো? কারণ তোমার মতো একটা মেয়ে পয়দা কইরা যে ছাইরা দিছে না, তাদেরকেও এখন লজ্জা বোধ হয়।
কেন আপনার কাছে যে কি আমার মা বলছিল যে আমার মেয়েকে আমি জন্ম দিয়ে ভুল করছি? মা জননী তুমি শোনো, আমার মেয়েকে যদি একটু ভদ্রলোক বানাতে পারো।
যদি নিজের মেয়ের ওই যে কুকীর্তির কথা যদি মানুষ মানুষের কাছে বলতে পারতো না, তাহলে অবশ্যই আপনার মা আমাকে বলতো।
শোনেন ভাবি, উল্টা পাল্টা কথা আমার সাথে বলবেন না, ঠাস করে একটা গালের ভিতর চর বসিয়ে দেবো আমি।
তোমার সাহস কি করে হয়? তুমি কার সাথে কিভাবে আচরণ করতেছো?
তোমার সাহস কিভাবে হয়? তুমি আমার গায়ে হাত দাও, তাও তোমার ভাবির জন্য কেন?
বিয়াদব, অসভ্য, নোংরা একটা মেয়ে। আমি জানতাম যে তুমি একটা ভালো মেয়ে, এবং তুমি এই বাসায় যখন তোমার বউ করে আনছি না, তখন থেকে মনে মনে তোমাকে আমার নিজের ছোট বোনের স্থানে বসাইছি। আর তুমি আসলে মানুষ যে বলে না, যে যার যোগ্য না তারে যদি সেই সম্মানটুকু দেওয়া হয় তাহলে সে তা সহ্য করতে পারে না। এক্স্যাক্টলি সেটা তোমার সাথে একদম মিলে গেছে।
আপনার কাছে, আপনার মতো ছোট লোকের কাছ থেকে আমি কোনো সম্মান পাওয়ার পর্যন্ত প্রয়োজন মনে করতেছি না।
শোনো, আমি যদি ছোট লোক হই না, আমি ছোট লোক হলেও আমার একটা মান সম্মান আছে। তোমার মতো বাজারের মেয়েদের মতো চিল্লায়া স্বামীর গায়ে হাত তুইলা বড় যা বড় যা কি মার সমতুল্যা, তার গায়ে তুমি হাত তুলতে চাও, তাই না?
কি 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 আমার মায়ের কি আঙ্গুলের যোগ্যতা না আপনার নাই, আমার মা হতে আসছে সে।
তোমার চুপ থাকো না একটু।
তুমি আমার সাথে কথা বলবা না। ভাবির জন্য কি জলে? ভাবিকে কথা বলতেছে গায়ে লাগতেছে? ভাবির গা কি তোমার গা মনে হইতেছে সেটাই? তোমার গা তোমার ভাবির গা, আর তোমার গাটা তোমার ভাবি, এরকম মনে হইতেছে। তোমার ভাবিকে কিছু বললে তোমার জ্বলতেছে, আর তোমার কে কিছু বললে তোমার ভাবির জ্বলতেছে।
দেখো।
মানেটা কি?
মুখ সামলায় কথা বলো, কারণ ও আমার ছোট ভাই।
হাতটা সামলাইলো না, মুখটা আমি সামলাইতে পারতেছি না, বুঝতে পারছেন? আপনার ছোট ভাই নাকি আপনাদের ব্যবহারে বুঝতে পারতেছি। হয়তো আমাকে বিয়ের আগে ভাবিকে কয়েকবার ইউজ করছো।
বিয়াদব, অসভ্য, লম্পট, তুমি তোমার বাবার সাথে গেছিলা? হ্যাঁ, তুমি তোমার বাবার সাথে কয়দিন শুইছো? আল্লাহ মাফ করো।
মুখ সামলায় কথা বলেন।
মুখ সামলায় তুমি কথা বলো,
আরে তুই কি সমস্ত কথা বলো আমি বুঝলাম না।
একটা কথা তোমার মুখ থেকে বের হবে না।
বুঝলাম না কি শুরু হয়েছে এখানে? হ্যাঁ, হাতাহাতি করতেছো কেন? এটা কি বস্তি বাড়ি?
সরি।
আমার কাছে মনে হইতেছে আমি একটা বস্তি বাড়িতে আছি।
দেখো, মানুষ যখন দেওয়ালে পিঠ ঠেকা যায় না তখন তার কিছু করার থাকে না।
এইখানে দেওয়ালে পিঠ টেকার মতো এমন কিছু হয় না আমার সংসারে। কি হয়েছে এইখানে?
অবশ্যই হইছে, তুমি বুঝতে পারতাছো না
কি হয়েছে আমি জানতে চাই।
কি হইছে।
হ্যাঁ হ্যাঁ শুনতে চাই।
শুনতে চাও? তোমার ছোট ভাইয়ের সাথে আমি কয়দিন বেটে গেছি, কয়দিন বেটে গেছি? তোমার ছোট ভাই আমাকে কয়দিন ইউজ করছে? আর এই বাড়িটা তোমার ছোট ভাই কবে উঠাইছে? আমার ভাইকে ভাতের খোটা দেওয়া হইতাছে এবং আমারই বাড়িতে। কেন?
কে বলছে এই কথা?
তোমার ছোট ভাইয়ের বউ এবং আমার গায়ে হাত পর্যন্ত তুলতে চাইছে।
Stand up, stand up.
কত বড় বেহায়া একটা মেয়ে।
কি বলছো তুমি?
যা বলছি ঠিকই বলছি।
কি বলছো আমি সেটা শুনতে চাই। কোন কথার পরিপ্রেক্ষিতে তুমি তোমার ভাবিকে এই কথাগুলো বলছো?
আমি আমার স্বামীকে কি বলবো না বলবো সেটাকে আমি আপনার বোর কাছে জিজ্ঞেস করব?
তোমার ছোট ভাইকে
আমার আপনি কথা বলবেন না।
তুমি কথা বললো না, আমি ওর কথাটা শুনে নি।
আমি আমার স্বামীর সাথে কি কথা বলবো না বলবো সেটাকে আমি আপনার বোর কাছ থেকে জিজ্ঞেস করব? আমাদের স্বামী স্ত্রীর ভিতরে অনেক কিছুই হতে পারে, সেটার ভিতরে কেন আপনার বউ নাক গলাবে সেটা বলেন আপনি।
আমি তো তোমাদের ভিতরে নাক গলাইতে না চাইনি, কখনোই না।
অবশ্যই আপনার নাকটা আপনি গলিয়েছেন,
তোমার ভাইয়ের বউ তোমার ভাইকে শাসন করে। আজকে প্রায় পঁচিশ বছর আমার বিয়া হয়েছে, তোমাকে কয়দিন শাসন করছি? কয়দিন তোমার গায়ে হাত তুলছি?
সেটা আমারই একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমার স্বামীকে আমি শাসন করবো না কেন?
আমার সামনে বৈশা আমার ছোট ভাইয়ের গায়ে কেউ হাত তুলবে এটা তো আমি সহ্য করবো না, কারণ ও আমার ছোট ভাই না, ও আমার সন্তান।
ওই প্রেক্ষিতে আমি কথা বলছি। যেহেতু আমার স্বামীকে আমি কিছু বললে তার গায়ে লাগতেছে, অবশ্যই তাদের ভিতরে অবশ্যই কিছু আছে, না হলে তো তার গায়েও জ্বলা উচিত না বা তার গায়েও জ্বলা উচিত না।
কারেক্ট, তুমি ঠিক বলছো। তাদের ভিতরে একটা সম্পর্ক আছে, সেটা আমিও জানি। আমি অনেক আগের থেকে দেখছি
দেখছেন, শুধু আমি বলি নাকি?
তাদের ভিতরে খুব গভীর একটা সম্পর্ক।
হুম,
এই সম্পর্কটার কথা যাই না, তারপর মুখ বুজে রয়েছি। কেন জানো? আমার ছোট ভাই, কার কাছে বলবো? বলতে পারবো না। যার কাছে বলবো সে শুই না হয়তো অন্য কিছু মিন করবে।
তুমি
চুপ, কোনো কথা বলবো না। এই যে আমাদের দেখতেছো না, হ্যাঁ
হ্যাঁ অবশ্যই আপনি অত্যন্তই খুব ভালো মানুষ, ভালো দেখেই আপনি ওর সাথে সংসার করতেছেন, এটা আমি বুঝতে পারছি।
ভালো মানুষ, হ্যাঁ আমি সব কিছু যাই না শুই না ওই নিয়ে সংসার করতেছি। ও খারাপ আমি জানি, ও আরো অনেক কিছু এটসেট্রা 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 আর অনেক কিছু আমি ওগুলো বলতে চাইতেছি না।
তুমি কি বলতেছো এগুলা?
চুপ, কথা কম, আমি যেটা বলি কান দিয়ে শুনবা, টু শুদ্ধ করবা না, বইলা দিছি। পঁচিশ বছর হয়েছে বিয়ে করছি, এই পঁচিশ বছরে একটা সন্তান নেই নেই। কেন নেই নেই জানো?
হয়তো আপনার ইচ্ছা হয় নাই।
এটা কে জানো?
কে এটা?
বলো কে?
আপনার ভাই, ছোট ভাই। তাহলে
ও আমার কেউ না, কেউ না।
কেউ না মানে বুঝলাম না আমি।
তোমার মা
চুপ, কোনো কথা বলবো না। ওরে রাস্তা থেকে ঠোকায় আনছিলাম, ডাস্টবিনের ময়লা পড়া ছিল, ওইখান থেকে আরো তুইলা নিয়ে আসছি।
কি কি বলতেছে সজীব?
শুধু নিজের ভাই না, সন্তান না, কিচ্ছু না, তারপরও মানুষ করছি ছোট ভাইয়ের আদরে।
তার মানে তুমি রাস্তার ছেলে, আর আমি একটা রাস্তার ছেলেকে বিয়ে করছি।
হ্যাঁ রাস্তার ছেলে। হ্যাঁ তুমি রাস্তার ছেলেকে বিয়ে করছো, একটা পরিচয় আছে। এই মানুষটা দেখতেছো না, দিন রাত চব্বিশ ঘন্টা এক পেরা নিজে খায়া না খায়া ওরে বড় করছে, ওরে বড় করছে। আর আমার বাবা মা সবসময় বলতো, রাস্তার একটা ছেলের এনে বড় করতেছিস, এ একদিন বেইমানি করবে। আমি বলতাম না, কোনোদিন বেইমানি করবে না, ওরে এরকম ভাবে মানুষ করবো আমরা, ও একদিন আমাদের মুখ উজ্জ্বল করবে। আমি বলতাম সন্তান নেই, ও বলতো না, ওই আমার সন্তান, ওরে আমার নিজের ভাইয়ের মতো মানুষ করব। ওর একটা ছোট ভাই ছিল, ছোট ভাইটা মারা গেছে, ভাইয়ের প্রতি অনেক টান, তাই ওরা ছোট ভাইয়ের মতো মানুষ করছে। আমার পরিচয়, আমার ছোট ভাই, আমার বংশের পদবি নিয়েও বড় হয়েছে। আর তুমি সেই সম্পর্ক করে কি করছো? নষ্ট করে দিছো। ওই সম্পর্কের ভিতরে কালি ছিটাইছো, ছিটাইছো না?
আপনি কখনো
বেয়াদব! তুমি একবার চিন্তা করলো না তুমি কোন বাড়ির বউ? তোমার মুখ দিয়ে যেসব কথা বলতেছো, এইসব কথা বস্তির মেয়েরা বলে, বস্তির মেয়েরা, ভালো ফ্যামিলির মেয়েরা বলে না, এগুলা শিক্ষিত মেয়েরা বলে না। অন্যায় করছো, অনেক বড় অন্যায় করছো তুমি, ওর মনে কষ্ট দিছো। তোমার জায়গায় যদি অন্য কেউ হইতো না, লাথি মেরে বাসা থেকে আমি বের করে দিতাম। ওরা আমি আজ পর্যন্ত কোনো বিষয়ে আমি আর মনে কষ্ট দিইনি।
কেন কষ্ট দিই নাই জানো? ওই যে বললাম সন্তান নিতে চাইছি, ওর সন্তান নেয় নাই, ওর সন্তানের মতো করে মানুষ করছে। ওর ভিতরে এই ফিলটা যাতে না আসে যে আমার স্বামীরও মন খারাপ হয় একটা সন্তানের জন্য, আমি ওইটা কোনোদিন আর বুঝতে দিইনি। আমার কষ্ট আমার ভিতরে রয়েছে। আর সেই সন্তান, সেই ছোট ভাইকে নিয়ে তুমি উল্টাপাল্টা কথা বলছো। হ্যাঁ, এই সাহসটা তোমাকে কে দিছে? কে দিছে?
সরি ভাইয়া, আমার ভুল হয়ে গেছে।
সরি বলো। হ্যাঁ, আর ওরে কি বলছো? টোকাই ফকিন্নি। ও টোকায়ও না, ফকিন্নিও না। আমাদের এই যে প্রপার্টি দেখতেছো না, আমার ভাই তো, আমার অর্ধেক প্রপার্টি আমি ওর নামে দিয়ে দিছি, অর্ধেক প্রপার্টি। আর যা আছে সবটুকু আমার ওয়াইফের নামে দিছি। আমার ওয়াইফও যাতে কোনোদিন মনে কষ্ট নিতে না পারে যে আমার হাজবেন্ড মরে গেছে, আমার কি আছে, কিচ্ছু না, আমি নিঃস্ব। নিঃস্ব না, আমি কাউকে কিছু বলি নাই। আমি আমার মন মতো যা বুঝি, যা ভালো মনে করছি তাই করছি। আজ পর্যন্ত আমি যা যেটা যেটা ডিসিশন নিয়েছি সেটাই ঠিক হয়েছে।
সরি ভাবি, আমার ভুল হয়ে গেছে। আমার এই কথাগুলো বলাটা উচিত হয়নি, আমি না জেনে কথাগুলো বলেছি।
দেখো, তুমি আমার ছোট বোনের মতো, আর তুমি এ বাসায় আসার পর থেকে আমি তোমাকে ছোট বোনের মতো দেখছি, কখনো তোমাকে পর হিসাবে দেখি নাই। আর সজীব, ওকে আমি তোমাকে অনেক আগেই বলছি যে ওকে কিন্তু আমার ভাই না, ছেলের মতো মানুষ করছি, ওকে কখনো তুমি কষ্ট দিবা না। তোমার কোনোটাই কষ্ট দিই? নিজে কিনি বা না কিনি সবসময় চেষ্টা করি তোমাকে ভরপুর রাখার জন্য, যেন মানুষে বলতে না পারে, তোমার উপরে আঙ্গুল তুলতে না পারে যে অমুক বাড়ির বউ কিভাবে চলাফেরা করে। তো তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি আমার ভাইটাকে কখনো কোনো সময় কষ্ট দিয়ে কথা বলবো না, গায়ে হাত তোলা তো অনেক দূরের কথা। যদি পারো সব সময় ওকে ভালোবেসে আদর কইরা ওর পাশে থাইকো।
ঠিক আছে ভাবি, সরি, এমন ভুল আমার কখনো হবে না।
আর যাতে কোনোদিন না শুনি এই বাড়িতে কোনো জ্ঞানজাম, বস্তির মানুষের মতো কোনো কথা।
আচ্ছা, আর হবে না।
শিক্ষিত মেয়ে শিক্ষিত মেয়ের মতো আচরণ করবে।
সজীব, ওকে নিয়ে ঘরে যাও।
ঠিক আছে ভাইয়া,
শোন, এটা বলে নিয়ে যা ভিতরে।
কিসের টাকা?
যা ব্যাংকে রাখবি এটা।
সরি ভাবি, সরি ভাইয়া, আর কখনো এরকম ভুল হবে না।
আচ্ছা ঠিক আছে, যাও। শোনো না, তুমি মন খারাপ করো না, আসলে ছোট মানুষ তো বুঝে না, মানে বয়স লম্বা চূড়া হয়ে গেছে তো, আর অল্প বয়সে মেয়েদের এরকম একটু একটু ভুল হয়েই থাকে। তুমি ওর কথায় কিছু মনে করো না।
বাসা থেকে বের করে দিতাম এখন আমি।
না
ও যেসব কথা বলছে আমার পায়ের রক্ত মাথায় উঠে গেছে।
আচ্ছা বাদ দাও, তুমি এই কাজটা কি করলা? তুমি প্রপার্টি আমার নামে আর ছোট ভাইয়ের নামে লেখা দিছো, এটা তো মানে কেমন হয়ে গেল না?
হুম, আমি মরার পরে সব কিছু পেয়ে যাবে।
তোমাকে তো আমি একটা সন্তান পর্যন্ত দিতে পারি নাই।
দরকার নাই তো, দরকার নাই।
তুমি এই যে মিষ্টি করে কথা বলো, ভালোবাসো, এটি আমার কাছে অনেক কিছু। হয়তো একটা সন্তান থাকলে বড় হইতো, বিয়ে করাইতাম, তার বউ হয়তো বা যে এরকমই হইতো, ভালো হইতো না। পরের বাড়ির মেয়েরা এরকমই, পরের বাড়িতে আইসা ওই বাড়ির বাবা মায়ের মনের কষ্ট দুঃখ কিচ্ছু বোঝে না, তারা শুধু নিজে তারটাই বোঝে।
শোনো, সব মেয়েরা তো আর একরকমের হয় না। আচ্ছা বাদ দাও, চলো ঘরে চলো,
অফিসে যাব, ব্যাগটা।
চলো।